আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাস খুব নিকটে। এই পবিত্র রমজান মাসের আগে আমরা এখন থেকে যদি একটি ছোট্ট দোয়া বা একটি আমলগুলো করতে পারি, রব্বুল আলামিন আমাদের পরিবারে ইনশাআল্লাহ রিজিক বাড়িয়ে দেবেন, ধন সম্পদ দ্বিগুণ করে দেবেন। রমজানের আগে আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক প্রদান করবেন। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আর্থিক দুরবস্থার মধ্যে থাকলে, ঋণের মধ্যে থাকলে, ধন সম্পদ বা রিজিকে বরকত না থাকলে আপনারা অবশ্যই আমলগুলো করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রিজিক কেবল অর্থ করে নয়, ইমান, আমল, ইলেম, নেককার স্ত্রী, সন্তান সহ মানুষের সামগ্রিক জীবনের সব উপায় উপকরণই হলো রিজিকের অন্তর্ভুক্ত। কিন্তু মানুষের আবশ্যকীয় এই জীবনোপকরণ আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ও নিয়ন্ত্রিত। তাই পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে, ভূপৃষ্ঠে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহরই। তিনি এদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত। সুস্পষ্ট কিতাবে জীবন ধারণের সব কিছুই লিপিবদ্ধ আছে। আল্লাহ তাআলা সূরা হুদের ছয় নম্বর আয়াতে নিজেই বলছেন। এছাড়াও অন্য আরেক আয়াতে ইরশাদ হয়েছে, আল্লাহ তার বান্দাদের প্রতি অতি দয়ালু, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। সূরা শুরা আয়াত উনিশে বলা হয়েছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, তিনি ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষ, আল্লাহকে ভয় করো এবং উত্তম ও ভারসাম্যপূর্ণ পন্থায় রিজিক অন্বেষণ করো বা খোঁজো। কোনো কোনো প্রাণী তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণরূপে গ্রহণ না করে কখনোই মৃত্যুবরণ করবে না, যদিও রিজিক লাভ করাটা বিলম্ব হয়। সুতরাং আল্লাহকে ভয় করো ও ভারসাম্যপূর্ণ পন্থায় রিজিক তালাশ করো, যা শরীয়তে হালাল তা গ্রহণ করো, হারাম পরিত্যাগ করো। ইবনে মাজাতে আল্লাহর নবী, প্রিয় নবী, বিশ্ব নবী, প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই স্পষ্টভাবে বলেছেন। তাই রিজিক নিয়ে হতাশায় ভোগার কোনো কারণই নেই। রিজিক আসমান থেকে বণ্টিত হয়। রিজিকের সংকীর্ণতা অনুভব হলে আসমানের মালিকের কাছেই সাহায্য চাওয়া উচিত, রিজিকে বরকত চেয়ে নেওয়া উচিত। হালাল রিজিক উপার্জনে জাগতিক বৈধ সব উপায় অবলম্বনের পাশাপাশি আধ্যাত্মিক কিছু বিষয়ও সচেতন হওয়া উচিত, আর যেগুলোর মাধ্যমে মহান রব আল্লাহ তাআলা মানুষের রিজিকে প্রশস্ততা দান করেন, রিজিক বৃদ্ধি করে দেন, রিজিক দ্বিগুণ করে দেন। এক নম্বর যে কাজটি করতে হবে তার জন্য রিজিক পাওয়ার জন্য তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া রিজিকে বরকত লাভের অন্যতম একটি মাধ্যম, কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ তাকওয়া অবলম্বনকারীদের রিজিকের বরকত দানের ঘোষণা দিয়েছেন। আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন, আর তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দিবেন, যা সে কখনো কল্পনাও করে না যে এখান থেকে আমাকে আল্লাহ তাআলা রিজিক দিতে পারেন। সূরা তালাকে বলা হয়েছে। এবং আল্লাহর উপর ভরসা করা, তাকওয়ার পাশাপাশি আল্লাহর উপর ভরসা করাও রিজিকে বরকত লাভের অন্যতম মাধ্যম, কারণ যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জিম্মাদার হয়ে যান। ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট, আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ বা একটি সময় স্থির করে রেখেছেন। সূরা তালাকের তিন নম্বর আয়াত। আল্লাহর শুকর করা বা শুকরিয়া আদায় করা। কিছু মানুষ ভালো খারাপ সব অবস্থায় রিজিক নিয়ে হতাশ থাকে, সর্বদা দীর্ঘশ্বাস ফেলে, নাশকরিমূলক কথাবার্তা বলে, এগুলো রিজিকের সংকীর্ণতা নিয়ে আসে। রিজিকে বরকত পেতে হলে প্রাপ্ত রিজিকে সন্তুষ্ট থাকতে হবে, আল্লাহর শকর আদায় করতে হবে, তাহলে আল্লাহর রিজিক বাড়িয়ে দেবেন। এরশাদ হয়েছে, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। সূরা ইব্রাহিমে বলা হয়েছে। দান সদকা করা, দান সদকা আল্লাহর সাহায্য লাভের অন্যতম একটি মাধ্যম। মহান আল্লাহ দান সদকার প্রতিদান হিসাবে বহু গুণে ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন। তাই আমাদের উচিত হবে রিজিকে বরকত লাভ করতে চাইলে বেশি বেশি দান সদকা করা। ইরশাদ হয়েছে, এমন কে আছে যে আল্লাহকে ঋণ দেবে, উত্তম ঋণ, অতঃপর আল্লাহ তাকে দ্বিগুণ বহুগুণ বৃদ্ধি করে দেবেন। আল্লাহই সংকুচিত করেন এবং তিনি প্রশস্ততা দান করেন এবং তারই কাছে তোমরা সবাই ফিরে যাবে। সূরা বাকারাতে বলা হয়েছে। তাই যদি সম্ভব হয়, যার যতটুকু সামর্থ্য আছে নিয়মিতভাবে দান সদকা করার চেষ্টা করবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বহু গুণ, দ্বিগুণ, তার চেয়েও বেশি গুণ হিসেবে আপনাকে ফেরত দেবেন। এবং সর্বশেষ যে আমলটি করতে বলবো সেটি হলো তাওবা ইস্তেগফারের আমল। মানুষের পাপের কারণে মাঝে মাঝে যে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়, তাই রিজিকে বরকত লাভ করতে চাইলে আপনাকে বেশি বেশি করে ইস্তেগফার করা উচিত। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাই বলেন, অতঃপর আমি নূহকে বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র রিজিক উৎপাদনে বৃষ্টি ধারা ছেড়ে দেবেন, তোমাদের জন্য ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূর আয়াত দশ থেকে বারোতে বলা হয়েছে। তাই আমরা প্রতিদিন কম করে হলেও অন্তত একশত বার করে আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব। এই পবিত্র রমজান মাসের আগে এখন থেকেই, আজকে ভিডিওটি দেখার পর থেকে আপনি প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মধ্যে কম করে হলেও অন্তত একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন তারা সাইয়্যিদুল ইস্তেগফারও পাঠ করার চেষ্টা করবেন এবং পাশাপাশি একটি দোয়ার আমল করবেন।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আমি দেখায় দিচ্ছি দোয়াটির বাংলা আরবি উচ্চারণ সহকারে, যাতে করে আপনারা ইস্তিগফারের পাশাপাশি এই দোয়াটিও পবিত্র রমজানের আগ থেকে এবং পুরো রমজান মাস জুড়ে বেশি বেশি করে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে এতটুকু হালাল রিজিক চাইবেন যতটুকু হালাল রিজিক হলে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং হারাম অর্থের প্রয়োজন হবে না, এবং আল্লাহ ছাড়া আপনি কারোর কাছেই মুখাপেক্ষী হবেন না। এবং আল্লাহর কাছে এমনভাবে বলবেন যে আল্লাহ তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আমরা দোয়া করি মন থেকে, আমাদের দিনী মা বোন, দিনী ভাই বোনদের জন্য দোয়া করি পবিত্র রমজানের আগে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে এতটুকু পরিমাণে রিজিকে বরকত দেন যাতে করে পবিত্র রমজান মাসে কোনো প্রকার অভাব অনটনে বা ঋণের মধ্যে পড়তে না হয়। সকলে আমলটি করবেন মনের মধ্যে বিশ্বাস নিয়ে, এবং পরবর্তী নতুন এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য, পুরো রমজান মাস জুড়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অনুরোধ করছি সকলকে চ্যানেলটির সঙ্গে থাকার, অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।